2021 সালের 6 জানুয়ারির ক্যাপিটল হিল দাঙ্গায় যুক্ত থাকায় অভিযোগে আটক হওয়া প্রায় ১৫০০ ব্যক্তিকে ক্ষমা করেছেন যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শপথ গ্রহণের দিন ডিসি জেলের বাইরে তার সমর্থকরা একত্রিত হয়ে এই সিদ্ধান্তকে উদযাপন করেন। ক্যাপিটাল ওয়ান অ্যারেনায় ভাষণ দেওয়ার সময় ট্রাম্প ঘোষণা করেন, ওভাল অফিসে পৌঁছেই আমি 6 জানুয়ারি ঘটনার জন্য অভিযুক্তদের ক্ষমা করব। আর এই ঘোষণার পর উপস্থিত সমর্থকদের মধ্যে আনন্দের ঢল নামে। একজন সমর্থক উল্লাস করে চিৎকার করেন, ফ্রিডম। ট্রাম্প অভিযুক্তদের রাজনৈতিক বন্দী বলে আখ্যা দেন এবং তাদের মুক্তি দেওয়ার প্রতিশ্রুতি পূরণ করেছেন। তবে এ ক্ষমার আওতা কতদূর বিস্তৃত হবে এবং দোষী সাব্যস্তদের অন্তর্ভুক্ত করবে কিনা তা এখনও অস্পষ্ট। 2021 সালে 6 জানুয়ারি ক্যাপিটল হিলে ট্রাম্প সমর্থকদের এই হামলায় ৫ জন নিহত হন। হামলার ঘটনায় ডেমোক্র্যাটরা ট্রাম্পের বিরুদ্ধে উস্কানি দেওয়ার অভিযোগ তুলে অভিশংসনের উদ্যোগ নেয়। তবে সিনেটে 2/3 ভোট না থাকায় ট্রাম্প শাস্তি থেকে মুক্তি পান।